বাগডোগরার বিহার মোড় ফ্লাইওভারের উপর তিনটি গাড়ির সংঘর্ষে আহত এক। রায়গঞ্জ থানার এক পুলিশ অফিসারের স্করপিও গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয় একটি বোলেরো গাড়ির। বোলেরো গাড়ি গিয়ে ধাক্কা মারে একটি চার চাকার ছোট গাড়িকে, যার জেরে তিনটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়। আহত হয়েছেন পুলিশের গাড়ির চালক। জানা গেছে, এদিন দুপুরে উত্তরায়ণের একটি নার্সিং হোম থেকে চিকিৎসা করিয়ে রায়গঞ্জ থানার ওই গাড়িটি দুই মহিলা সহ এক পুলিশ অফিসারকে নিয়ে ফিরছিলেন। সে সময় বাগডোগরার বিহার মোড়ের কাছে ফ্লাইওভারে মুখোমুখি সংঘর্ষ হয় শিলিগুড়ির এক ব্যবসায়ীর গাড়ি। বিমানবন্দরে ব্যবসায়ীকে নামিয়ে গাড়িটি শিলিগুড়ি ফিরছিল। পরে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বাগডোগরা ট্রাফিক পুলিশ। তারা গাড়িগুলিকে উদ্ধার করে বাগডোগরা থানায় নিয়ে আসে।
এয়ারপোর্টে দিয়ে আসছি।
হ্যাঁ
আসার সময় আমাদের স্যারের জিআর ছিল, জিআরটা আমরা আগে বেরিয়ে গেছি।
হ্যাঁ
তো আমাদের পিছনে আমাদের বুলেরো, আমরা ফলো করছি। তো দেখছি যে আমাদের বুলেরো মানে এখান থেকে আমরা যখন যাচ্ছি তখন ওই স্করপিওটা রং রুটে পুরো পিক আপে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পুরো পিক আপে গিয়ে তো আমাদের গাড়ি আসছে না দেখে আমরা পিছনে ফোন করলাম। ফোন করাতে বলে যে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমাদের গাড়িতে ঠুকে দিয়েছে, মানে অ্যাক্সিডেন্ট। তো বললাম তোমরা সেফটি ঠিক আছো? বললো হ্যাঁ আমরা ঠিক আছি। তো তারপরে আমরা এসে দেখছি যে আমাদের গাড়ি ড্যামেজ হয়ে গেছে, পাশাপাশি ও আরেকটা অন্য গাড়িও ড্যামেজ হয়েছে। আর ওই স্করপিওটা ছিল পুলিশের গাড়ি, তো ওই গাড়িটা রং রুটে চলার সময় এই অ্যাক্সিডেন্টটা ঘটেছে।
মানে আপনি আহ, আপনাদের প্রাথমিকভাবে মনে হচ্ছে পুলিশের গাড়ি রং রুটে ছিল, সেই জন্যে।
হ্যাঁ হ্যাঁ, রং রুটে ছিল। হ্যাঁ স্যার, রং রুটে ছিল।
হ্যাঁ, আপনারা কাকে নাম আহ, না- আনতে গেছিলেন বা নামাতে গেছিলেন?
আমাদের এমডি স্যার কাজল সরকার,
আর এমডি মানে কিসের, কোন ডিপার্টমেন্টে?
উনি হচ্ছে হোটেল ময়ূরের মালিক আর পেট্রোল পাম্পের বিজনেস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
ওনাকে ছাড়তে গিয়েছিলাম এয়ারপোর্টে, তারপরে এসে দেখি যে আমাদের এরকম অবস্থা।
ও।